আসসালামু আলাইকুম everyone, welcome to Good Media and another new live. তো আজকে আমি সর্বপ্রথম ইউটিউবে লাইভে আসলাম। আশা করি দর্শক আমার লাইভটি আপনাদের কাছে না, তবে আমি আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে আজকে লাইভের মধ্য দিয়ে আমি মিনিমাম বিশ জন গেইন করতে চাই। আপনারা কি রাজি? আপনারা কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ইচ্ছুক? তা দেখতে চাই।
আপনারা কি জানেন? হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটা হচ্ছে একটা অ্যাকোয়ারিয়াম। এই অ্যাকোয়ারিয়ামটা খুবই অত্যাধুনিক ভাবে সাজানো গোছানো হয়েছে। অক্সিজেন সরবরাহ করার জন্য একটি মেশিন রয়েছে। তবে আমার কাছে যেটা বেশি ভালো লেগেছে, এই লাল রঙের মাছগুলো খুবই চমৎকার লাগতেছে এবং চেয়ারে বসা একটি পুতুল খুবই চমৎকার লাগতেছে। আর বন্ধুরা, ইচ্ছা শক্তি থাকলে কিনা সম্ভব। তবে এই অ্যাকোয়ারিয়ামটা হচ্ছে আমাদের বড় জেঠুর ছেলের অ্যাকোয়ারিয়ামটা, উনি নিজের মতো করে সাজিয়েছেন। তবে উপরের দরজাটা উনি কাঠ দিয়ে বানিয়েছেন, দরজার সাথে লাইট ফিটিং করেছেন যাতে আলোর মতো মাছগুলো খেলা করে। এখানে সুন্দর সুন্দর চমৎকার কিছু মাছ রয়েছে যেগুলোর আমি নাম জানি না। তো বন্ধুরা, এখান থেকে আমার কাছে অরেঞ্জ এন্ড সিলভার কালারের মাছগুলি। এখানে বাতি জ্বালানোর জন্য কাঁটা তার ব্যবহার করা হয়েছে। যাই হোক না কেন, কিন্তু ডেকোরেশনটা খুবই চমৎকার এবং ফ্যান্টাস্টিক লেগেছে। আর গুলিকে যে আদার খাওয়ানো হয়, আদারগুলি খুবই ছোট ছোট। আর বন্ধুরা, তোমরা যদি অ্যাকোয়ারিয়াম সম্পর্কে আরো নতুন তথ্য জানতে চাও তাহলে আমাকে বলবে, আর আমি যেটুকু জানি তোমাদের সাথে নতুন ভিডিও দিয়ে শেয়ার করার চেষ্টা করব।
তো গাইস, আমি আবারও চলে আসলাম লাইভে অ্যান্ড হালকা কিছু বিরতির পরে। তো আশা করি ভালো আছেন। তো কি করতেছেন আপনি? কিন্তু অ্যান্ড আমি কি বলবো সঠিক জানি না, তবে subscribe subscribe me and subscribe Good Media, subscribe করেন। আর কিছু বলতে চাই না, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি।